Hello student, welcome to our YouTube channel Bidhudhar coaching centre. আমি তোমাদের জয়িতা ম্যাম, আমি তোমাদের পড়াচ্ছি ক্লাস 6-এর Navodaya ভর্তির জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদের মেন্টাল অ্যাবিলিটির পার্টটি। এই মেন্টাল অ্যাবিলিটি পার্টের 10টি মোট অধ্যায় আছে। সেই অধ্যায়গুলির প্রথম অধ্যায় odd one out বা বেমানান চিত্র চিহ্নিতকরণের প্রথম পার্ট, সেটা আমরা আগের দিনের ক্লাস করে নিয়েছি। আজকে আমরা এই odd one out বা বেমানান চিত্র চিহ্নিতকরণের দ্বিতীয় পার্টের কয়েকটি কোশ্চেন দেখব। আগের পার্টে আমরা 1 থেকে 25 পর্যন্ত কোশ্চেন করেছি, আজকে আমরা মোট 25 থেকে 27টি কোশ্চেন করব। তাহলে চলো শুরু করা যাক আজকের ক্লাসের প্রথম প্রশ্ন। দেখো, যেহেতু আমরা আগের ক্লাসে 1 থেকে 25 পর্যন্ত 25টি কোশ্চেন করেছি, সেজন্য আজকে প্রথম প্রশ্নের নাম্বার কিন্তু আমাদের 26, ঠিক আছে? এখান থেকে আমরা মোট 27টি কোশ্চেন আজকে সলভ করব। দেখো, এখানে যে চারটি টোটাল অপশান আছে, চারটি অপশানে প্রত্যেকটি অপশানে একটি করে ত্রিভুজের ছবি আছে এবং এই ত্রিভুজের মধ্যে তিনটি করে দাগ দেওয়া আছে। এবার আমরা দেখব যে এই চারটি ছবির মধ্যে কোনটা বেমানান। দেখো, প্রথম ছবিতে তিনটি দাগ, সেটা কিনা একটি বাহুতে এসে মিলিত হয়েছে, ত্রিভুজের একটি বাহুতে, ঠিক আছে? আচ্ছা, অপশন বি তে যে ছবিটি আছে, এখানে দেখো ত্রিভুজের মাঝখানে একটা বিন্দুতে এসে তিনটি দাগ মিলিত হয়েছে। আচ্ছা, অপশন সি তে দেখো এখানে ত্রিভুজের বাহুর একটা বাহুর ওপরে এসে তিনটি দাগ মিলিত হয়েছে। আচ্ছা, এখানে দেখো অপশন ডি তেও ত্রিভুজের একটি বাহুতে তিনটি দাগ মিলিত হয়েছে। তাহলে দেখো এ, সি এবং ডি এই তিনটি ছবিতে যে ত্রিভুজের মধ্যেকার যে তিনটে দাগ আছে, সেই দাগগুলি ত্রিভুজের একটা বাহুর ওপর একটা বিন্দুতে এসে মিলিত হয়েছে। কিন্তু অপশন বি তে যে দাগগুলো, ওই দাগগুলো কোথায় এসে ত্রিভুজের মাঝখানের একটা বিন্দুতে এসে মিলিত হয়েছে। তাহলে এখানে ব্যতিক্রম কোনটা হয়ে গেল? অপশন বি হয়ে গেল এখানে আমাদের ব্যতিক্রম। আচ্ছা, তাহলে আজকে আমরা দ্বিতীয় কোশ্চেন দেখে নিই। দেখো, আজকে পরের কোশ্চেন 27 দাগের কোশ্চেন। দেখো, চারটি ছবিতেই চারটি ছাতার ছবি আছে এবং সব ছাতাগুলি একই রকম দেখতে, কোনোটা সোজা কোনোটা একটু হেলানো অবস্থায় আছে। এবার এখানে পার্থক্য খুঁজতে গেলে যেটা আমাদেরকে দেখতে হবে, ছাতার এই যে হাতল বা ডান্টি যেগুলো আছে সেগুলো। দেখো, প্রথম ছবিতে এই যে ছাতার যে হাতল বা ডান্টি, এটা আছে দেখো বাঁদিকে মোড়ানো। আচ্ছা, অপশন বি তে দেখো হাতার এই ছাতার যে হাতলগুলো কোন দিকে আছে? বাঁ দিকে। এখানে দেখো হাতলটা ডান দিকে বেঁকানো আছে, এখানে দেখো বাঁ দিকে বেঁকানো আছে। তাহলে অপশান এ, সি, বি এবং ডি, এই যে তিনটে অপশান এখানে আছে, এই তিনটে অপশানে কি হয়েছে? হাতলগুলো ডান দিকে বাঁ দিকে বেঁকানো আছে, এবং অপশান সি তে কোথায় আছে? ডান দিকে বেঁকানো আছে। তাহলে এখানে বেমানান কোনটা হয়ে গেল? অপশান সি হয়ে যাবে আমাদের এখানকার কারেক্ট অ্যান্সার। আচ্ছা, পরের কোশ্চেন আমরা দেখে নিই। নেক্সট কোশ্চেন দেখো, এখানে যে চারটি ছবি আছে, এই চারটি ছবিতে দেখো যোগ চিহ্ন, ভাগ চিহ্ন, গুণ চিহ্ন আর প্রশ্নবোধক চিহ্ন। এখানে যোগ, ভাগ এবং গুণ এই তিনটে শুধুমাত্র আমরা কিন্তু অঙ্ক বিষয়ের ক্ষেত্রে ব্যবহার করি, কিন্তু এই যে প্রশ্নবোধক যে চিহ্নটা, এটা যে কোনো প্রশ্নের ক্ষেত্রে, যে কোনো বিষয়ের ক্ষেত্রে, অঙ্ক, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, যে কোনো বিষয়ের কথা বলো না কেন, প্রত্যেক বিষয়ে প্রশ্ন করতে গেলে কিন্তু শেষে আমাদেরকে এই প্রশ্নবোধক চিহ্নটা দিতে হয়। তাহলে এখানে আমরা বলতে পারি এই যে তিনটে চিহ্ন আছে, এই তিনটে চিহ্ন শুধুমাত্র অঙ্কের ক্ষেত্রে ব্যবহার হয়, এটা সব বিষয়ের ক্ষেত্রে ব্যবহার হয়। তাহলে এখানে আমাদের বেমানান কোনটা হয়ে যাবে? অপশন ডি হয়ে যাবে আমাদের বেমানান। চলো আমরা পরের কোশ্চেন দেখি। দেখো এখানে কলা একটা ফলের ছবি, এখানে আপেল একটা ফলের ছবি, এখানে লেবু একটা ফলের ছবি, এখানে পাতার ছবি। তাহলে আমরা বলতে পারি এই তিনটেই তো ফল, একটা পাতা, তাহলে বেমানান কোনটা? অবশ্যই অপশন ডি। বোঝা গেছে? পরের কোশ্চেন দেখি। দেখো এখানে চারটি ছবির মধ্যে তিনটি ছবি আছে বিল্ডিং বা ছাদ দেওয়া বাড়ি। দেখো এ, বি এবং সি এই তিনটেতেই কি ছাদ দেওয়া বাড়ি। আর অপশন ডিতে যে ছবিটা আছে, এই ছবিতে দেখো উপরেরটা কি ত্রিভুজের মতো একটা চূড়া মতন হয়ে আছে। চূড়া মতন কোন কোন বাড়িতে হয়ে থাকে? টিনের চালের বাড়ি বা টালির চালের বাড়ি। তাহলে আমরা বলতে পারি কি এই বাড়িতে ছাদ দেওয়া নেই, এই তিনটে বাড়িতে ছাদ দেওয়া আছে। তাহলে এখানে বেমানান কোনটা? এটা। বোঝা গেছে? পরের কোশ্চেন দেখি। দেখো 31 দাগের কোশ্চেন, পি, এখানে সবগুলো কি ইংরাজি বর্ণমালা, পি, কিউ, আর এবং এক্স। দেখো এখানে পিটা কি ক্যাপিটাল লেটার বা বড় হাতের, কিউ এটা কি স্মল লেটার, বড় হাতের কিউ আমরা কিরকম করে লিখি?
এরকম করে লিখি। এটা কি ছোট হাতের কিউ, এটা আর, এটা বড় হাতের বা ক্যাপিটাল লেটার, এটা এক্স, এটাও বড় হাতের, তাই না? এক্স বড় হাতের, এটা ছোট হাতের এক্স আমরা কেমন লিখি? এরকম করে লিখি। অনেকে হয়তো এরকম করে লেখো, কিন্তু ছোট হাতের এক্স কি এরকম ভাবেই লেখা হয়? এটা বড় হাতের এক্স। তাহলে দেখো এ, সি এবং ডি এই তিনটেই কি আছে আমাদের বড় হাতের অক্ষর, কিন্তু এটা কি ছোট হাতের অক্ষর। তাহলে এখানে আমাদের বেমানান চিত্র কোনটা হয়ে যাবে? Option B. আচ্ছা, এখানে এই যে 31 দাগের যে কোশ্চেনটা আছে অ্যালফাবেটের কোশ্চেন, এর আগে পার্ট ওয়ানে আমাদের একটা অ্যালফাবেটের কোশ্চেন ছিল এবং সেখানে অ্যালফাবেট নিয়ে আমরা আরো কত ধরনের কোশ্চেন আসতে পারে সেটা কিন্তু নিয়ে আলোচনা করেছি। যারা এখনো পার্ট ওয়ানটা দেখোনি তাদেরকে অবশ্যই বলো পার্ট ওয়ানটা দেখে তারপর পার্ট টুটা দেখো, ঠিক আছে? তাহলে আমরা পরের কোশ্চেন শুরু করি। দেখো পরের কোশ্চেন দেখো, পরের কোশ্চেনে প্রত্যেকটা ছবিতে একটা করে ত্রিভুজ আছে এবং দুটো করে কালো ডট বা বিন্দু আছে। দেখো প্রথম অপশানে এই যে ত্রিভুজের দুটো বিন্দু যে আছে, ত্রিভুজ এবং দুটো বিন্দু, বিন্দু দুটো কিন্তু দুটোই ত্রিভুজের বাইরে। অপশান বিতে ত্রিভুজ আছে এবং দুটো বিন্দু, দেখো একটা বিন্দু ত্রিভুজের মধ্যে আছে এবং একটা বিন্দু ত্রিভুজের বাইরে আছে। অপশান সিতেও কি একটা বিন্দু ত্রিভুজের মধ্যে আছে, একটা বিন্দু ত্রিভুজের বাইরে আছে। এবং অপশান ডিতে দেখো একটা বিন্দু ত্রিভুজের মধ্যে, একটা বিন্দু ত্রিভুজের বাইরে। তাহলে বি, সি এবং ডি এই তিনটেতে কি হচ্ছে? একটা করে বিন্দু ত্রিভুজের ভেতরে আছে এবং বাইরে আছে, কিন্তু এখানে অপশান এ তে কি দুটো বিন্দুই ত্রিভুজের বাইরে। তাহলে বেমানান কোনটা? অপশান এ আমাদের বেমানান চিত্র। নেক্সট কোশ্চেন দেখো, এখানে 33 দাগের কোশ্চেনে আমাদের চারটে যানবাহনের ছবি দেওয়া আছে, ঠিক আছে? প্রথম অপশানে দেখো একটি জাহাজ, পালতোলা নৌকা, পালতোলা নৌকার ছবি দেওয়া আছে, যেটা কোথায় চলে? জলে চলে। এখানে একটি মোটর বাইকের ছবি দেওয়া আছে, মোটর সাইকেল বাইক ছবি দেওয়া আছে, এটা কোথায় চলে? স্থলভাগের ওপর দিয়ে সড়ক পথে চলে। এখানে আছে আমাদের একটা বাসের ছবি, এটাও কি সড়ক পথে চলে। এখানে আছে একটা কি ট্যাক্সির ছবি বা চার চাকা গাড়ি বলতে পারি, ছবি দেওয়া আছে, এটাও কি সড়ক পথে চলে। তাহলে বি, সি এবং ডি এই যে তিনটে অপশন আমাদের এখানে আছে, এই তিনটে অপশনের যে ছবিগুলো আছে, যে যানবাহনগুলো আছে, সেগুলো কি সব স্থলভাগের ওপর দিয়ে চলে, সড়ক পথে চলে, কিন্তু একমাত্র এটাই কি জলপথে চলে, জল দিয়ে। তাহলে এখানে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে? অপশন এ হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখি।
দেখো এখানে চারটে প্রাণী দেওয়া আছে, প্রাণীর ছবি। কুকুর কি প্রাণী? গৃহপালিত আবার মাংসাশী। হাতি বন্য প্রাণী আবার তৃণভোজী প্রাণী। তৃণভোজী মানে কি? যারা ঘাস লতা পাতা এসব খায়। সিংহ বন্য প্রাণী এবং মাংসাশী প্রাণী। মানুষ এরা কি ঘর বাড়িতে থাকে, গৃহপালিত, এবং এরা সর্বভুক, সবজি মানে ঘাস পাতা সবজিও খায়, আবার মাছ মাংসও খায়। তার জন্য মানুষকে কি বলা হয়? সর্বভুক। এবার দেখো আমরা প্রাণীগুলোকে অনেক রকমের ভাগ করতে পারি, যেরকম কোনোটা গৃহপালিত পশু, কোনোটা বা বন্য পশু, ঠিক আছে? যেগুলো বাড়িতে পোষা হয় সেগুলো গৃহপালিত, আবার যেগুলো বন জঙ্গলে থাকে সেটা বন্য পশু। আবার খাদ্যের দিক থেকে আমরা প্রাণীকে ভাগ করতে পারি, কিছু আছে মাংসাশী যারা কিনা মাংস খায়, আর কিছু আছে কি যারা কিনা তৃণভোজী, ঘাস লতা পাতা খায়। এবার আমরা এই যে দুটো বললাম যে বন্য পশু আর গৃহপালিত পশু, আমরা যদি এটা ভাবে ভাগ করি তাহলে আমরা দেখছি এখানে হাতি আর সিংহ দুটোই বন্য প্রাণী, আর কুকুর এবং মানুষ এরা কি গৃহপালিত, তাই না? আবার যদি আমরা খাদ্যের দিক থেকে বিচার করি তাহলে দেখছি কুকুর আর হলো সিংহ হলো কি মাংসাশী প্রাণী, হাতি হলো তৃণভোজী প্রাণী। একমাত্র মানুষ যে কিনা সব কিছু খায়, সর্বভুক, তার জন্য এই কোশ্চেনের ক্ষেত্রে আমাদের সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? মানুষ, অপশন ডি। বোঝা গেছে? আচ্ছা, তাহলে এর পরবর্তী কোশ্চেন আমরা দেখে নিই। দেখো একটুখানি যেটা আমরা আগে আলোচনা করলাম আগের কোশ্চেনেই, এখানে সেই জিনিসটা দিয়ে কিন্তু আমরা উত্তর পেয়ে যাব। এখানে খাদ্য, ঠিক আছে, তৃণভোজী না মাংসাশী, এটা দিয়ে আমাদের উত্তর হবে। গরু কি তৃণভোজী প্রাণী, খরগোশ তৃণভোজী প্রাণী, সিংহ মাংসাশী প্রাণী, ঘোড়া তৃণভোজী প্রাণী। তাহলে এখানে দেখতে পাচ্ছি এ, বি এবং ডি এই তিনটেই কি আমাদের তৃণভোজী প্রাণী, একমাত্র অপশন সি আমাদের মাংসাশী প্রাণী। তাহলে ব্যতিক্রম হয়ে গেল অপশন সি। নেক্সট কোশ্চেন 36 দাগের কোশ্চেন। দেখো অপশন এ তে তিনটে একই ছবি আছে, কিন্তু নিচের থেকে ওপরের দিকে আস্তে আস্তে কি ছোট হয়ে যায়, নিচেরটা বড় ওপরেরটা ছোট। এখানে দেখো তিনটে একই মাপের ছবি, তাই না? আচ্ছা এখানে এখানে দেখো নিচ থেকে ওপরের দিকে ছোট, বড় থেকে ছোট হয়েছে, এখানেও তাই কি হয়েছে আমাদের নিচের থেকে ওপরের দিকে বড় থেকে পরপর ছোট হয়েছে। তাহলে অপশন বি তে দেখছি কি সবগুলো একই, বাদ বাকি সবগুলো ছোট বড় আছে, তাহলে অ্যান্সার কি হয়ে যাবে? অপশন বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট কোশ্চেন 37 দাগের কোশ্চেন দেখো, 37 দাগের কোশ্চেনে অপশন এ তে আছে মাছ, আর বি, সি আর ডি এই তিনটে অপশনে কি আছে? তিনটে পাখির ছবি দেওয়া আছে। তাহলে এটা খুব সহজেই বোঝা যাচ্ছে এর অ্যান্সার কি হয়ে যাবে, অপশন এ হয়ে যাবে অ্যান্সার। নেক্সট কোশ্চেন, আচ্ছা আমরা চলে এসেছি 38 নাম্বার কোশ্চেনে। দেখো এখানে চারটি প্রাণীর ছবি দেওয়া আছে। এবার একটুখানি আগের একটা কোশ্চেন আমরা আলোচনা করেছি যে প্রাণীদেরকে আমরা অনেকভাবে ভাগ করতে পারি। একটা হলো গৃহপালিত পশু, একটা বন্য পশু, একটা তৃণভোজী, একটা মাংসাশী, আর একটাতে আমরা করলাম সর্বভুক মানুষকে অ্যান্সার করলাম। দেখো এইখানে যে কোশ্চেনটা আছে এখানেও চারটে প্রাণীর ছবি আছে, কিন্তু এখানে যুক্তিটা আবার কিরকম কাজে লাগাতে হবে দেখো। কাঠবিড়ালি যে কিনা গাছে উঠতে পারে, কুকুর গাছে উঠতে পারে? পারে না, কুকুর কিন্তু গাছে উঠতে পারে না। বিড়াল, বিড়াল সবসময় গাছে না উঠলেও বিড়াল কিন্তু গাছে উঠতে পারে, ঠিক আছে? ভয় পেলে দেখবে বিড়াল গাছে উঠে পড়ে। আচ্ছা এখানে আছে হনুমান, এত গাছেই থাকে। তাহলে দেখো কাঠবিড়ালি, বিড়াল আর হনুমান এরা তিনটে কি গাছে উঠতে পারে, কিন্তু কুকুর গাছে উঠতে পারে না। তাহলে এখানে অ্যান্সার হয়ে যাবে কি অপশন বি। ঠিক আছে, পরের কোশ্চেন দেখো, 39 দাগ নাম্বার কোশ্চেন দেখো। এখানে দুটো ছবি আছে, একটা চতুর্ভুজ একটা ত্রিভুজ। এখানে দুটো ছবি আছে, দুটোই কি একই ছবি, ত্রিভুজ। এখানে দুটো ছবি আছে, দুটোই চতুর্ভুজ, এখানে একটা এখানে একটা, দুটো চতুর্ভুজের ছবি আছে। এখানে দুটোই পঞ্চভুজের ছবি আছে। তাহলে এই তিনটেতে দুটো করে ছবি একই ছবি, কিন্তু এখানে দুটো ছবি দু রকম। তাহলে বেমানান কোনটা হয়ে যাবে? অপশন এ হয়ে যাবে আমাদের বেমানান চিত্র। বোঝা গেছে? তাহলে পরের কোশ্চেন আমরা দেখে নিই। দেখো এখানে যে চারটি ছবি আছে, প্রথম ছবিতে একটা ফলের ছবি দেওয়া আছে, এটা পেয়ারা অথবা লেবু এরকম কোনো একটা ফলের ছবি দেওয়া আছে। এখানে আঙুর ফলের ছবি দেওয়া আছে, এখানে কাঁঠালের ছবি দেওয়া আছে, আর এখানে আলুর ছবি দেওয়া আছে। তাহলে দেখো এই যে তিনটি ছবি আছে, এই তিনটিতেই কি একটা করে ফলের ছবি দেওয়া, কিন্তু এখানে কিসের ছবি? সবজি, তাই না? তাহলে এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার, আলু হয়ে যাবে। আলু হলো সবজি, বাদ বাকি তিনটে ফল। তাহলে এটা আমাদের বেমানান চিত্র। পরের নেক্সট কোশ্চেন দেখো, এই কোশ্চেনটা আমাদেরকে একটুখানি মনোযোগ দিয়ে দেখতে হবে। দেখো প্রত্যেকটা ত্রিভুজের ছবি এবং প্রত্যেকটা ত্রিভুজের দেখো কোনায় ছোট্ট ছোট্ট করে কিছু কিছু দাগ দেওয়া আছে। দেখো এখানে আমি যদি দেখি এই যে দুটো ত্রিভুজ আছে দুটোরই তিনটে কোনায় দাগ আছে, আর এখানে যে দুটো ত্রিভুজ আছে এদের দেখো এর এই কোনাটা ফাঁকা আছে, এর আবার এই কোনাটা ফাঁকা আছে। তাহলে যদি এরকম হতো তিনটে ত্রিভুজের তিন কোনায় দাগ দেওয়া আছে, একটা ত্রিভুজের এক কোনায় দাগ দেওয়া নেই, তাহলে আমরা সেটাকে অ্যান্সার করতাম। কিন্তু এখানে দেখছি কি দুটো ত্রিভুজের তিন কোনায় দাগ আছে, আবার দুটো ত্রিভুজের একটা একটা করে কোনায় দাগ নেই। তাহলে আমরা এটা দেখে বিচার করতে পারছি না। তখন আমরা কি করব, এর মধ্যে যে ছোট ছোট দাগগুলো আছে সেগুলোকে কাউন্ট করব। দেখো প্রথমে 1 2 3 4 5 6, মানে এখানে কটা দাগ আছে? 6টা দাগ আছে। এটার ক্ষেত্রে দেখো 1 2 3 4 5 6, তার মানে এখানে কটা দাগ আছে? এখানেও 6টা দাগ আছে। এখানে 1 2 3 4 5 6, এখানেও কটা দাগ আছে? 6টা দাগ আছে। আচ্ছা এই ছবিটা দেখো 1 2 3 4 5, এখানে কটা দাগ আছে? 5টা দাগ আছে। তাহলে তোমরা এখন বুঝতেই পারছো এখানে বেমানান কোনটা, অপশন ডি হয়ে যাবে আমাদের বেমানান চিত্র। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো। দেখো এখানে যে চারটি ছবি আছে, অপশন এ তে বাইরে একটা ত্রিভুজ আছে আর ভিতরে দেখো সেই ত্রিভুজটির জলজ প্রতিবিম্ব বা উল্টো জলজ প্রতিবিম্ব বা ওয়াটার ইমেজ আমরা কোনটাকে বলবো? দেখো কোনো একটা ছবি, ধরো আমি এখানে একটা গাছের ছবি আঁকলাম, এই গাছের ছবিটা যখন নিচের দিকে থাকবে, মনে করো একটা পুকুর পাড়ে গাছ আছে, নদীর পাড়ে পুকুর পাড়ে গাছ থাকে, আবার তুমি কোনো একটা গাছের ছবি এঁকে তার নিচে আয়না ধরতে পারো নিচের দিকে, তাহলে দেখবে এই গাছটা কিরকম হবে, এরকম লাগবে দেখতে, তাই না? নিচের দিকে উল্টে যাবে। এই যে ছবি, এটাকে আমরা বলি জলজ প্রতিবিম্ব বা ওয়াটার ইমেজ। তাহলে এখানে দেখো অপশন এ তে বাইরে যে ত্রিভুজটি আছে তারই ছোট আকৃতির মধ্যিখানে কি আছে, জলজ প্রতিবিম্ব আকারে আছে। আচ্ছা এখানে অপশন বি তে দেখো একদমই তো জলজ প্রতিবিম্ব আছে। দেখো বাইরে একটা বৃত্ত আছে এবং ভেতরে একটা বৃত্ত আছে, তাহলে বৃত্তর ক্ষেত্রে জলজ প্রতিবিম্ব তো বোঝা যায় না, কিন্তু এখানে দেখো ছোট্ট করে মার্ক করে রেখেছে, এখানে একটা কালো ডট দিয়েছে, সেম ভাবে এখানেও একটা কি কালো ডট দিয়েছে। তাহলে এটাকেই জলজ প্রতিবিম্ব করলে কি এরকম ছবি আসবে, তাই না? তাহলে এটাতেও জলজ প্রতিবিম্ব আছে। আচ্ছা অপশন সি তে দেখো এখানেও কিন্তু জলজ প্রতিবিম্ব, তার কারণ এই বড় নিমকির মতো যে ছবিটা, এটাকে যদি আমি জলজ প্রতিবিম্ব করি আমি কিন্তু বুঝতে পারবো না কোনটা জলজ প্রতিবিম্ব আছে না সোজা অবস্থায় আছে, কিন্তু এই যে ছোট্ট করে একটা মার্ক করা আছে এটা দেখো এখানটাতেও আছে।
তাহলে বোঝা যাচ্ছে কি এটাও জলজ প্রতিবিম্ব হয়েছে, তাই না? কিন্তু এখানে অপশন ডিতে দেখো বাইরে পঞ্চভুজ আছে, ভিতরেও পঞ্চভুজ আছে, কিন্তু দুটো পঞ্চভুজই কি একই দিকে সোজা অবস্থায় আছে, তার জন্য এখানে বেমানান কোনটা? অপশন ডি হয়ে যাবে এখানে বেমানান চিত্র। বোঝা গেছে তো? আচ্ছা ঠিক আছে, তাহলে পরের কোশ্চেনটা আমরা দেখে নিই। এই যে জলজ প্রতিবিম্বের কথাটা এখন বললাম আমি আগের প্রশ্নের ক্ষেত্রে, এখানে কিন্তু সেই একই রকম যুক্তি দেখো কিরকম, এইটাকে তুমি যদি জলজ প্রতিবিম্ব আর নিচের দিকে, আয়নাটা নিচের দিকে ভাবো, ঠিক আছে, তাহলে দেখো এটারই জলজ প্রতিবিম্ব এটা হয়েছে, তাই না? দেখো এটার ক্ষেত্রে তাই, এটারই জলজ প্রতিবিম্ব এটা হয়েছে, এখানে তাই এটারই জলজ প্রতিবিম্ব এদিকে হয়েছে, কিন্তু এটার ক্ষেত্রে দেখো এটা ছিল বাঁ দিকে, নিচেরটা হয়ে গেছে ডান দিকে, তাহলে এখানে বেমানান কোনটা হয়ে যাবে? অপশন ডি হয়ে যাবে এখানে বেমানান চিত্র। বোঝা গেছে? পরেরটা দেখো, দেখো এখানে চারটে ত্রিভুজ আছে এবং চারটে ত্রিভুজের ওপরে এই যে দাগগুলো যেগুলো আছে চারটে চার রকম শেপ, তারপরেও নিশ্চয়ই কোনো না কোনো একটা জায়গায় মিল থাকবে, দেখি কোন জায়গায় মিল পাওয়া যাচ্ছে। দেখো এখানটা 1 2 3 4, চারটে দাগ আছে এখানে, 1 2 3 4, চারটে দাগ আছে, এখানটা 1 2 3 4, চারটে দাগ আছে, এখানে দেখো 1 2 3, তিনটে দাগ আছে। তাহলে এইগুলো সবগুলো দেখি চারটে করে দাগ আছে, এখানে তিনটে দাগ আছে, তাহলে এখানে বেমানান কোনটা হয়ে যাবে? এখানে বেমানান হয়ে যাবে অপশন ডি। দেখো আমরা তাহলে এবার পরের কোশ্চেন দেখে নিই। দেখো এই কোশ্চেনটার ক্ষেত্রে দেখো এই সবগুলোকে এক একটা কোশ্চেনে দেখো যে ক্রস দাগ দেওয়া আছে তার চারদিকে চার রকম ছবি আছে, সবগুলোকে কিন্তু একবারে দেখবে না, ঠিক আছে, একটা একটা করে ছবি দেখো। দেখো এখানে তীর চিহ্ন আছে, তীর চিহ্নের উল্টো দিকে দেখো অর্ধবৃত্তাকার, মানে এটা হলো বৃত্ত আর এই বৃত্তের অর্ধেক কি অর্ধবৃত্ত, ঠিক আছে। তাহলে তীর চিহ্নের উল্টো দিকে কি অর্ধবৃত্ত আছে, এখানে দেখো তীর চিহ্নের উল্টো দিকে অর্ধবৃত্ত আছে, এখানে তীর চিহ্নের উল্টো দিকে অর্ধবৃত্ত, এখানে তীর চিহ্নের উল্টো দিকে গুণ চিহ্ন আছে, ঠিক আছে। তাহলে দেখো এখানে এই তিনটেতেই আমরা দেখলাম তীর চিহ্নের উল্টো দিকে কি অর্ধবৃত্ত আছে, কিন্তু এখানে তীর চিহ্নের উল্টো দিকে কি আছে গুণ চিহ্ন, তাহলে এখানে বেমানান কোনটা? অপশন ডি হয়ে যাবে বেমানান। নেক্সট কোশ্চেন, দেখো এখানে প্রত্যেকটা ছবিতে এই যে বড় যে ছবিটা আছে সেটা কিন্তু একই রকম, আলাদা যেটা আছে দুটো বৃত্ত আছে, দুটো ছোট ছোট গোল করা আছে, সেই গোলগুলো আমাদের এখানে বেমানান আছে। দেখো এখানে এই যে দুটো গোল আছে তার মাঝখান দিয়ে একটাই দাগ গেছে, ঠিক আছে। এখানে দুটো গোল আছে সেটার মাঝখান দিয়ে দেখো একটাই দাগ গেছে, এখানে যে দুটো গোল আছে তার মাঝখান দিয়ে একটা দাগ গেছে। কিন্তু লাস্ট অপশন ডি তে এখানে দেখো দুটো গোল আছে তার মাঝখান দিয়ে দুটো দাগ গেছে। কিরকম? এই একটা দাগ গেছে, এই একটা দাগ গেছে, বোঝা গেল? তাহলে প্রত্যেক ছবিতে যে দুটো করে বৃত্ত আছে তাদের মধ্যেখান দিয়ে একটা করে দাগ গেছে, কিন্তু এখানে এই দুটো বৃত্তের মাঝখানে দুটো দাগ গেছে। তাহলে এখানে বেমানান কোনটা? অপশন ডি হয়ে যাবে এখানে বেমানান চিত্র। বোঝা গেছে? পরের কোশ্চেন দেখো, দেখো এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনটা আমাদের সেম একটা কোশ্চেন আমাদের পার্ট ওয়ানে 18 দাগ নাম্বার সম্ভবত একটা আছে। দেখো ওখানকার যুক্তি এখানে যুক্তি একই রকম হবে। যখন একটা ছবির মধ্যে ছোট ছোট আরো অনেকগুলো ছবি থাকবে তখন আমরা একটা একটা ছবিকে দেখব। কিরকম ভাবে? এখানে তিনটে করে ছবি আছে, প্রত্যেকটা বৃত্তের মধ্যে তিনটে করে ছবি আছে, তিনটে করে ছবির মাঝখানে যে ছবিটা সেটা আমরা দেখব, ঠিক আছে? মাঝখানে ছবি মানে দেখো মাঝখানে এখানে চতুর্ভুজ আছে, এর এক পাশে ত্রিভুজ আছে, এক পাশে বৃত্ত আছে। এখানে দেখো মাঝখানে চতুর্ভুজ, এক পাশে বৃত্ত, এক পাশে ত্রিভুজ। সরি, এখানে দেখো মাঝখানে চতুর্ভুজ, এক পাশে ত্রিভুজ, এক পাশে বৃত্ত। এখানে দেখো মাঝখানে বৃত্ত আছে, এক পাশে ত্রিভুজ আছে, এক পাশে চতুর্ভুজ আছে। তাহলে এখানে এই প্রত্যেকটা ছবিতে মাঝখানে আছে দেখো চতুর্ভুজ, ঠিক আছে, কিন্তু এখানকার মাঝখানে কি আছে? বৃত্ত আছে। তাহলে বেমানান কোনটা হয়ে যাবে? অপশন ডি হয়ে যাবে বেমানান। নেক্সট কোশ্চেন, সরি, দেখো এই কোশ্চেনটা দেখো, এখানে এই দুটো কি একসঙ্গে মুখোমুখি লেগে আছে, এখানে দুটো তীর চিহ্ন দুটো একসঙ্গে মুখোমুখি লেগে আছে, এখানে তীর চিহ্ন দুটো মুখোমুখি লেগে আছে, কিন্তু এটার ক্ষেত্রে দেখো দুটো দুই দিকে আলাদা দিকে আছে, তাহলে এটা অ্যান্সার হয়ে যাবে অপশন ডি। নেক্সট কোশ্চেন দেখো, এখানে পাত্রের নিচে একটা দাগ দেওয়া আছে যেটা কিনা ওপরের দিকে, এটা দাগটা নিচের দিকে, এখানে দাগটা ওপরের দিকে, এখানে দাগটা ওপরের দিকে। তাহলে দেখো এই তিনটে অপশনের দাগগুলো কি ওপরের দিকে, ওপরের দিকে হয়ে আছে, কিন্তু এখানে কি নিচের দিকে, তাহলে এখানে অ্যান্সার হয়ে যাবে কি অপশন বি। নেক্সট পরের কোশ্চেন দেখো, এখানে চারটে ছবিতেই জল ঢালা একটা পাত্র থেকে জল পড়ছে। দেখো এখানে অপশন বি, সি এবং ডি সবগুলোতেই অর্ধেক অর্ধেক, মানে জল কিছুটা করে কম আছে, কিন্তু এখানে যে ছবিটা আছে এখানে দেখো এই জলের পাত্রটা কি পূর্ণ আছে, তাই না? তাহলে এখানে বেমানান কোনটা হয়ে যাবে? অপশন এ হয়ে যাবে এখানে আমাদের বেমানান চিত্র। নেক্সট কোশ্চেন দেখি, দেখো নেক্সট কোশ্চেন দেখো, এখানে দুটো, প্রত্যেকটা ছবির মধ্যে দুটো করে ডট আছে। দেখো এই অর্ধবৃত্তের মধ্যে একটা ডট আছে, এখানে অর্ধবৃত্তের মধ্যে একটা ডট আছে। এই ছবিতে এখানে অর্ধবৃত্তের মধ্যে একটা ডট আছে, এখানে অর্ধবৃত্তের মধ্যে একটা ডট আছে। এখানে দেখো এই অর্ধবৃত্তের মধ্যে একটা ডট, এখানে দেখো এই অর্ধবৃত্তের মধ্যে একটা ডট আছে। কিন্তু এই ছবিটা যদি দেখো, এইখানে অর্ধবৃত্তের মধ্যে একটা ডট আছে, কিন্তু এই ডটটা কি অর্ধবৃত্তের বাইরে। তাহলে এইখানে এই তিনটে ছবিতে কি সবগুলো ডটগুলো কি অর্ধবৃত্তের মধ্যে আছে, কিন্তু এখানে ডটটা কি অর্ধবৃত্তের বাইরে আছে। তাহলে এখানে অ্যান্সার কোনটা হয়ে যাবে? অপশন ডি হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, এই 52 দাগের কোশ্চেন, এটাই আজকে আমাদের লাস্ট কোশ্চেন। দেখিনি এখানে দেখো প্রথম যে কোশ্চেনটা আছে ও ছবিটা আছে, এই ছবিটা ওপরে ত্রিভুজটা উল্টানো এবং নিচের ত্রিভুজটা সোজা। তার মানে আমরা একটু আগে যে আলোচনা করেছিলাম জলজ প্রতিবিম্ব, এখানে দেখো সেই জলজ প্রতিবিম্বের মতনই হয়েছে। মানে প্রত্যেকটা ছবিতে চিত্রে যে ছবি দুটো দেখো এখানে একটা একটা উল্টে আছে, এখানে দেখো উল্টানো অবস্থায় আছে একই ছবি এখানে। আচ্ছা এটার ক্ষেত্রেও দুটো ছবি একই ছবি উল্টানো আছে, জলজ প্রতিবিম্ব হয়েছে, তিনটেতেই কি হয়েছে? জলজ প্রতিবিম্ব হয়েছে। কিন্তু অপশন ডি তে দেখো এখানে নিচে আছে অর্ধবৃত্ত, উপরে আছে ত্রিভুজ। তাহলে বুঝতেই পারছো যে এখানে জলজ প্রতিবিম্ব, এখানে জলজ প্রতিবিম্ব, এখানে জলজ প্রতিবিম্ব হয়েছে, কিন্তু এখানে তো দুটো ছবি আলাদা হয়েছে। তাহলে বেমানান কোনটা হয়ে যাবে? অপশন ডি হয়ে যাবে আমাদের বেমানান চিত্র। বোঝা গেছে? তাহলে দেখো আজকে আমরা এখানে টোটাল 27টা কোশ্চেন আলোচনা করলাম। তাহলে এই অড ওয়ান আউটের মোট দুটো পার্ট আপাতত এখনো করা হয়েছে, একটা হলো পার্ট 1-এ 1 থেকে 25 পর্যন্ত, আর পার্ট 2-তে 52, 26 থেকে 52 পর্যন্ত। টোটাল আমাদের 52টা কোশ্চেন করা হয়েছে। নমস্কার।